ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন 199 টাকায় কিছু মিরর কাজের ওয়ান পিস দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো কালার আসছে, একদমই নতুন নতুন কালার। আর এখানে কিন্তু কিছু 250-এর গাউন আছে, নায়রা আছে, আনারকলি আছে। তো এগুলো পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশন থেকে। এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো আর এগুলো প্রাইসটা বলে দেবো। শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি কমিকিনি ফ্যাশন। আর যারা অনলাইনে নেবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, প্রথমে দেখাচ্ছি চমৎকার এটা মিরর কাজের ড্রেস। এটা কিন্তু এখানে সম্পূর্ণ স্টোন করা, মিরর করা হবে, নায়রা কাটের ভিতরে থাকবে, কালার আছে। এটা হচ্ছে হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Minimum কত পিস নিতে হবে? আচ্ছা, এক পিসও কিন্তু আপনারা নিতে পারবেন অনলি 199 টাকা। এটা কিন্তু একদম সুপার ধামাকা অফার। বডি হবে আচ্ছা 36 থেকে 42 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। আসলে এটার ভিতর এত বেশি কালার, মানে এটার কালারের শুরু আছে কিন্তু শেষ নাই, তাই না? এমন একটা অবস্থা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো কালার আসছে। এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে রেড কালার, এটা ইয়েলো কালার। এটা দেখেন অ্যাশের ভিতরে, আগের থেকে কিন্তু কাপড়ের সাইজও অনেক বেশি মানে বড় দিচ্ছে ভাইয়েরা। প্রাইস সেম 199। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, মনে হচ্ছে যে 20টা প্লাস কালার হবে। প্রাইস হচ্ছে অনলি 199 টাকা। বডি হবে 36 থেকে 42 পর্যন্ত। আচ্ছা, এটা দেখেন ফ্যাব্রিক্স হচ্ছে এগুলো লিলেন কটন। এগুলো কিন্তু ফিতা দেওয়া আছে প্রত্যেকটা, চাইলে বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালারটা। এটা দেখেন ফ্রেন্ডস, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে পমপম করা আছে, হাতায় পমপম করা। এটা 199 টাকার একটা গাউনের কালেকশন। অনেকগুলো হচ্ছে কালার আসছে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে। একদম আজকে সুপার ধামাকা অফারে কিন্তু আপনার হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো নায়রা কাট, প্রাইস হচ্ছে সেম 199। এটা হচ্ছে রানী গোলাপি, এটা কলিজা কালার, এটা অ্যাশ কালার। এটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। তো যারা নিতে চান ঝটপট করে নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এক পিসও সারা বাংলাদেশে আপনারা হচ্ছে পাইকারিতে পেয়ে যাচ্ছেন কমিকিনি ফ্যাশন থেকে। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মানে 2-3 হাজার টাকা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু হচ্ছে ইজিলি এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, ডিজাইনও কিন্তু চেঞ্জ। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে। এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। এটা দেখেন ভিউয়ার্স কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রানী গোলাপি কালার, মানে ব্ল্যাকের সাথে রানী গোলাপি। এটার প্রাইসও সেম 199।
জি।
আচ্ছা, এটার বডিও 42 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, তাই না?
জি।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে থাকবে। প্রত্যেকটা ডিজাইনের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর, অনেকগুলো কালার আসছে। এটা অ্যাশ কালার থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো অনেকেই দেখা যায় পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রানী গোলাপি, এটা ব্ল্যাক কালার, এটা অ্যাশ কালার, এটা দেখেন এটা হচ্ছে কফি কালার। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস সেম মাত্র 199 টাকা।
জি। 109।
আচ্ছা, যারা হচ্ছে নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ হচ্ছে এমনিতেই হচ্ছে প্রোডাক্টের অনেক ক্রাইসিস। তো আপনারা হচ্ছে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান তারা ভাইদের কাছে আগে আগে কল করবেন, কারণ প্রোডাক্ট নিয়ে কিন্তু এমনিতেই টানাটানি চলতেছে। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা অ্যাশ কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
লাস্ট ওয়ান।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো 250-এর একদম হচ্ছে লিলেন কটনের ভিতরে একটু বিগ সাইজের গাউনগুলো। এগুলো প্রাইস থাকবে 250 করে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আর এগুলো কিন্তু লিলেন কটনের ভিতরে পাচ্ছেন, এগুলো গরমের জন্য কিন্তু বেস্ট হবে, যে গরম বাংলাদেশে বর্তমানে। তো এগুলো আসলে পরলে একটা কিন্তু শান্তিও পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, মাত্র 250। আচ্ছা, এগুলো থেকে এক পিস নিলেও তো পাইকারিতে দিচ্ছ, তাই না?
জি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালার, হোয়াইটের ভিতরে। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে জয়পুরের ভিতরে একটা নায়রা, এটাও কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা হচ্ছে নায়রা কাটে থাকবে, কালার আছে অনেকগুলো।
নায়রা।
তো যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আর একটা প্রিন্ট, আসলে প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা কালার প্রিন্ট। এটা হচ্ছে প্যারট কালার, এটা ব্ল্যাক কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আনারকলি ডিজাইন, এখানে সম্পূর্ণ কিন্তু আপনারা হচ্ছে পমপম পাচ্ছেন, নিচে পমপম করা, কালার আছে অনেকগুলো। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হোয়াইটের ভিতরে বাঁশপাতা ডিজাইন থাকবে।
এটা প্যারট কালার। এটা তিনটা লেয়ারে কিন্তু হচ্ছে আপনার কুচি পাচ্ছেন। এটার প্রাইস 250। আচ্ছা ভিউয়ার্স, একদম গরমের আরাম, মানে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হচ্ছে গরমে পরেও আরাম পাবেন। যারা বিজনেসের জন্য নিতে চান আসলে এই সময় কিন্তু এগুলো অনেক বেশি সেল করতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। আসলে এগুলো সবগুলোই হচ্ছে লাইট কালার সেটিংয়ে থাকবে, প্রাইস 250। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। এটা জয়পুরি প্রিন্ট, এটা হচ্ছে ব্লু কালার ভিতরে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা লাস্ট ওয়ান ডিজাইন, কলকা ডিজাইন। এটা কিন্তু চমৎকার একটা হচ্ছে প্রিন্টে থাকবে, প্রাইস সেম 250। আচ্ছা, এটা ছিল লাস্ট ওয়ান। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কমে কিনে ফ্যাশনে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।